আজকে শুরু করতে চাই ইমেল দিয়ে প্রতিবারের মতো পড়ছি হ্যালো শাকিবুল ভাই আশা করি ভালোই আছেন কারণ আপনি সব সময় ভালোর দলে আমি সোহান বগুড়া থেকে দেখছি এটা এক রিকশাওয়ালার কাছ থেকে শোনা সত্য একটি ঘটনা আমি তার ভাষায় ঘটনাটি লিখলাম ভালো লাগলে পড়ে শোনাবেন আমি একজন গরিব ছিলে এইচএসি পর্যন্ত পড়েছি চার পাঁচ বছর আগে একজন বেকার যুবক ছিলাম চাকরি চুটোমনি চেষ্টা করছি পরিবারের অভাব থাকা সত্ত্বেও কঠোর পরিশ্রমের কাজ করতে লজ্জা পেতাম খুব দুশ্চিন্তায় থাকতাম একদিন এলাকার এক নাম করা চোরের সাথে পরিচয় হয় আমার ওনাকে ওস্তাদ বলে ডাকলাম এবং ওনার সাথে কাজ করার সিদ্ধান্ত নিলাম বিভিন্ন এলাকায় গৃহস্থালীর জিনিসপত্র ও পশুপাখি চুরি করে বেচতাম দিনটা ভালোই ছিল এক পর্যায়ে নাম করা চোরের তালিকায় ওস্তাদ আর আমি ছিলাম কোনো একদিন এক মেডিকেল শিক্ষকের সাথে পরিচয় হলো এবং একটি ভয়ঙ্কর কাজে ওস্তাদ দিলেন তিনি বিনিময়ে অনেক টাকা দেবেন ওস্তাদ রাজি হয়ে গেলেন কাজটি ছিল কবর খুঁড়ে পুরাতন কঙ্কাল এনে মেডিকেলে পৌঁছে দেওয়া আমি প্রথমে দ্বিমত থাকলেও ওস্তাদের কথা ফেলতে পারলাম না কাজটা করতে আমার ভীষণ ভয় করত। ওস্তাদি সব করত। আমি শুধু পাশে দাঁড়িয়ে থাকতাম আর এটা ওটা এগিয়ে দিতাম খুব দ্রুত অনেক টাকা হয়ে গেল আমাদের হঠাৎ একদিন এক তান্ত্রিকের সাথে পরিচয় তান্ত্রিক আরেকটি কাজের প্রস্তাব দিলেন বিনিময়ে আরও বেশি টাকা দেবেন কাজটি হলো কবর খুঁড়ে শুধু লাশের মাথাটি এনে দিতে হবে ওস্তাদ রাজি হয়ে গেলেন তান্ত্রিক বিভিন্ন কবরস্থান থেকে নির্দিষ্ট লাশের মাথা কেটে আনতে বলতেন আমি আর ওস্তাদ গভীর রাতের অন্ধকারে গিয়ে কাজটা করতাম এসব কাজ ছিল অত্যন্ত ভয়ঙ্কর তাই প্রতিদিনই কোনো না কোনো বিপদের সম্মুখীন হতাম তবু ভয়াবহ বিপদের কথা চিন্তা না করে পরিবার ও জীবিকার তাগিদে এই জঘন্য কাজটি করতাম আমাদের এই গোপন কাজটি দিন দিন মানুষের কানে পৌঁছাতে লাগলো একদিন এক বীর সাহেব তার দরবারে আমাদের দুজনকে ডাকলেন আমরা ওনার কাছে গেলাম উনি আমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করলেন উনি মরে যাওয়ার পর ওনার কবর যেন না ঘোরা হয় এবং লাশ বা মাথা যেন চুরি না করা হয় তিনি এর জন্য আমাদের দুজনকে তান্ত্রিক যে টাকা দেন তার দ্বিগুণ টাকা দিলেন এবং আমরা ওনার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম বছরখানেক পরে ওই পীর সাহেব মারা গেলেন আমি এইদিকে তান্ত্রিকই পীরের সাহেব আর এই দিকে তান্ত্রিকই পীরের কবর খুঁজে মাথা আনতে বললেন আমি বললাম না এটা সম্ভব নয় আমার পীর সাহেবের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু ওস্তাদ টাকার লোভে পীরের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন এবং তান্ত্রিকের কথায় রাজি হয়ে গেলেন তখন আমি সিদ্ধান্ত নিতে পারলাম না কি করব আজ পর্যন্ত কখনো ওস্তাদের কথা অমান্য করিনি এদিকে ওস্তাদ বললেন চিন্তা করিস কেন আমাদের পেশাই তো পাপ তাহলে প্রতিজ্ঞা ভঙ্গের পাপে আর কি হবে চল আমি প্রতিজ্ঞাবদ্ধ শরীরটা নিয়ে কেমন যেন সামনের দিকে অগ্রসর হতে পারছিলাম না তবুও ওই পীর সাহেবের কবরস্থানে গেলাম কবর থেকে বীর সাহেবের প্রতিজ্ঞার কথা মনে করে আমার সমস্ত শরীর কাঁপতে লাগল কেমন যেন মনে হচ্ছিল আজ জীবনের সবচেয়ে বড় পাপটি করতে যাচ্ছি আমি ভয়ে ভয়ে কম্পিত স্বরে ওস্তাদকে বললাম ওস্তাদ এই কবরে আমি হাত দিতে পারব না আমি আপনার পাশে আছি আপনি কাজটা করেন ওস্তাদ বলল দূর বোকা তাহলে তুই দাঁড়া কাজটি আমি করি তাই বলে ওস্তাদ কবর খুঁড়তে শুরু করলেন আমার মন বলছিল আজ ভয়ঙ্কর কোনো অঘটন ঘটবে ওস্তাদ কবর খুলে দেখেন এক কবরে দুটি লাশ আমিও কবরের উপরে দাঁড়িয়ে দেখলাম ওস্তাদ দুটি লাশের কাপড় ঘুরে ফেললেন একটি লাশ ছিল পীর সাহেবের আর অপরটি ছিল ওস্তাদের নিজের হাব দেখে চমকে উঠলাম ওস্তাদও নিজের লাশ দেখে বিশ্বাস করতে পারলেন না ওস্তাদ বুক ভরা সাহস নিয়ে পীর সাহেবের লাশের কলাটা গলা থেকে মাথাটা কেটে নিলেন অমনি পীর সাহেব হাত দিয়ে ওস্তাদের গলা টিপে ধরলেন এবং ওস্তাদকে মেরে ফেললেন আমি ভয়ে চিৎকার করে এখানে অজ্ঞান হয়ে গেলাম চোখ খুলে দেখি গ্রামের লোকরা আমার চারপাশে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করল আমি এখানে কেন আমার কি হয়েছিল আমি সকলের সামনে সত্য কথা বলে দিলাম কিন্তু পীর সাহেবের কবর আখের মধ্যেই আছে গত রাতে যে কবর খোরা হয়েছিল তার কোনো চিহ্ন মাত্র নেই আমার কথা কেউ বিশ্বাস করল না আমাকে সবাই পাগল বলল আমি সবাইকে বারবার বোঝাতে লাগলাম দুই একজন ব্যাপারটা সিরিয়াসলি নিল এবং কবর খোরার সিদ্ধান্ত নিল তারপর কবর খুলে দেখলেন কাহিনী সত্য পীর সাহেব ওস্তাদের গলা ধরে আছেন গলা টিপে ধরে আছেন ওস্তাদের মরদেহটি পীর সাহেবের কবর থেকে উঠানোর চেষ্টা করলেন সবাই কিন্তু ব্যর্থ হন কিছুতেই ওস্তাদের গলা থেকে পীরের হাত ছাড়াতে পারলেন না অতপর পীর সাহেব ওস্তাদকে এক কবরে মাটি দিয়ে সবাই চলে যায় পীর সাহেবের পরিবার পরিজন আমাকে ক্ষমা করে দিলেন এবং বললেন আর কোনোদিন এই পাপ কাজ করো না আজ থেকে হালাল উপার্জন করো তারপর থেকে আমি রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করি দীর্ঘটিবি হোক এই ছিল ঘটনা যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি আসসালামু আলাইকুম রাসেল ভাই আমি তানভার তুষার আমার গ্রামের বাসা গাইবান্ধা জেলায় আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি আজ যার ঘটনা শেয়ার করব তিনি আমার প্রতিবেশী নাম সাদা মিয়া ছোটবেলা থেকেই তাকে আমি চিনি এখন তার বয়স প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি তিনি নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান ছিলেন ছোট থেকে বেশ শান্ত আর চুপচাপ স্বভাবের ছিলেন তিনি কারো সাথে তেমন কথাও বলতেন না ছোটবেলা থেকেই তার ইসলামিক দিক কোরআন এবং হাদিসের প্রতি ছিল অনেক আগ্রহ একদিন বিকেলে তিনি তার বাবার সাথে পার্শ্ববর্তী নয়াবন্দর বাজারে যান তখন তার বয়স ছিল সাত বছর তিনি বাজারে বাবার সাথে হাঁটছেন এমন সময় এক মিষ্টির দোকানের মিষ্টি দেখে তার খুব খেতে ইচ্ছা হয় তিনি তার বাবাকে বলেন মিষ্টি কিনে দেয়ার কথা তার বাবা তাকে পরিমাণ মিষ্টি কিনে দেন তাকে বাজারের ব্যাগ দিয়ে বলেন তুই ব্যাগটা নিয়ে বাড়ি চলে যা আমার যেতে রাত হবে তিনি বাজারের ব্যাগের মাঝে মিষ্টির প্যাকেট নিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে বাজার থেকে বাড়ির দিকে রওনা দেন তিনি যখন বাজার থেকে বের হন তখন প্রায় সন্ধ্যা রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে যদি কেউ বাজার থেকে বাড়ির দিকে আসে তো তার সাথে তিনি আসবেন কিন্তু প্রায় দশ মিনিট থাকার পরেও তিনি কাউকেই পান না পরে নিজেই সাহস করে বাড়ির দিকে হাঁটা দেন তখন আরও অনেকটা জাঁকজমক হয়েই সন্ধান নেমেছে বাজার থেকে বাড়ি আসার যে পথ তার একপাশে আলোয় নদী আর একপাশে বিশাল বিশাল ধানক্ষেত বাজার এবং বাড়ির মাঝে একটা কবরস্থান যেটি মূল্যে ভিটা নামে পরিচিত এই জায়গা একটা ঘটনাভূত ডট কমের সাতষট্টিতম এপিসোডে প্রচারিত হয় তিনি সাহস করে বাজারের ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতে থাকেন মূল্যে ভিটে এসে তিনি আরও দ্রুত হাঁটা শুরু করেন যত তাড়াতাড়ি সম্ভব এই ভিটে পার করতে হবে কিন্তু তিনি যখন রাস্তার পাশে থাকা বিশাল ছাতান গাছের নিচে যান তখন হঠাৎ আবছা দেখতে পান একটা কালো ছায়ার মতো কিছু একটা খুব দ্রুত তার চোখের পলকে এই গাছ থেকে নামল এবং মনে হলো সেটা তার পাশ কাটিয়ে উল্টো বিকে চলে গেল উনি এটা দেখে প্রচুর ভয় পেয়ে একটা দৌড় দেওয়ার চিন্তা করেন ঠিক তখনই পেছন থেকে পিঠের জোরে একটা ধাক্কা অনুভব করেন ধাক্কাটা এত জোরে ছিল যে উনি অনেকটা জোরে মুখ থুবড়ে রাস্তার উপর পড়ে যান আর ওনার কাঁধ থেকে ব্যাগটা ছিটকে চলে যায় ওই গাছটির দিকে উনি দ্রুত উঠেই ব্যাগটি কুড়িয়ে নিয়ে বাড়ির দিকে দৌড় দেন এবং বাড়িতে এসে একটা চিৎকার দিয়ে উঠানে পড়ে যান তার চিৎকার শুনে তার বড় ভাই এবং তার মা দৌড়ে এসে দেখেন সে অজ্ঞান হয়ে পড়ে আছে উঠানে আর তার পাশে একটু দূরে বাজারের ব্যাগটা পড়ে আছে গ্রামের অনেক লোকও তখন জড়ো হয়ে গেছে উঠানে এরপর তাকে বাড়িতে নিয়ে তার চোখে মুখে পানি দেয়া হয় তার জ্ঞান ফিরে আসলে কেন এমন হলো জানতে চাইলে সে পুরো ঘটনা সবাইকে বলে কিন্তু অভাগ করা ব্যাপার হলো তার বাজারের ব্যাগের মাঝে মিষ্টির প্যাকেটটি ছিল না রাস্তায় পড়ে যাবার সময় মিষ্টির প্যাকেট পড়ে গেছে এটা হয়তো ভেবে তার বড় ভাই লাইট নিয়ে সেই রাস্তা মূল্যে ভিটে ভালো করে খুঁজেও মিষ্টির প্যাকেটের চিহ্ন পাননি এরপরে স্থানীয় এক হুজুর এসে তাকে পানি পড়া দেন এবং ঝাড় ঝাড়ফুঁক করে দেন এর কিছুদিন পরে তাকে বাড়ি থেকে দূরে একটা মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়া হয় মাদ্রাসাটা আবাসিক মাদ্রাসাটা এখনও চলমান তাই আমি নামটা উল্লেখ করলাম না মাদ্রাসার পাশে একটা বিশাল পুকুর আর পুকুরের একপাশে জঙ্গল অপরপাশে বিশাল ধান ক্ষেত এই মাদ্রাসার পাশে সেই সময় তেমন কোনো বাড়ি ছিল না পুরো নির্জন নারিকেল আর সুপারি গাছের বাগানের একপাশে ছিল এই মাদ্রাসা মাদ্রাসার নতুন কোনো ছেলে আসলে প্রথম দিকে খুব সমস্যায় পড়তে হতো তাকে মাদ্রাসায় এক রুমে মেঝেতে বিশ জন করে ছাত্র ঘুমাত সে সময় আর প্রতি রুমে তাদের সাথে একজন করে হুজুর ঘুমাত সাদামিয়া যখন ভর্তি হয় তখন শীতের সময় চারিদিকে ধন কুয়াশায় আচ্ছন্ন থাকে দিনের অনেকটা সময় আর রাত হলে তো লাইটের আলোতেও সামনের দুই হাত জায়গা স্পষ্ট দেখা যায় না তিনি ভর্তি হবার পরে দুই দিন কোনো সমস্যা ছাড়াই কাটে তৃতীয় দিন রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখেন তিনি স্বপ্নের মাঝে তিনি দেখেন মাদ্রাসার পাশে পুকুর থেকে একটা কালো অবয়ব আস্তে আস্তে পানির উপরে ভেসে উঠছে আর তিনি পুকুরের পাড়ে একা দাঁড়িয়ে অবয়বরা তার সামনে এসে থেমে যায় একটা হাত বাড়িয়ে তাকে নাম ধরে নিজের দিকে ডাকতে থাকে এটা দেখে তার ঘুম ভেঙে যায় কিন্তু তিনি খেয়াল করেন ঘুম থেকে ওঠার পরেও তিনি সেই অবয়বটার ডাক শুনতে পারছেন মনে হয় পুরো পুকুরের পাড়ের দিক থেকে ভেসে আসছে সেই করুণ ডাক তিনি প্রচণ্ড ভয় পেয়ে পাশের একজনকে ডেকে তোলেন সেই ছেলে ওঠার সাথে সাথেই ডাকাটাও যেন থেমে যায় আর শোনা যায় না এরপরে রাতে তার ঘুম আসছিল না এ পাশ করে সময় কাটছিল হঠাৎ একটা মৃদু কান্নার শব্দ ভেসে আসতে লাগল তার কানে খুব বেশি মনোযোগ না দিয়ে যেন শব্দটা ঠিক ভালোভাবে শোনাই যায় না কান্নাটা রাতের শব্দের সাথে যেন পাল্লা দিতে পারছে না ঠিকমতো একবার ক্ষীণ ও সুরে ভেসে আসছে তো আরেকবার তা মিলিয়ে যাচ্ছে সেদিন রাতে এভাবেই তিনি ঘুমিয়ে যান এর পরের দিন রাতে কান্নাটা যেন আরও অনেক স্পষ্ট একদম রুমের সাথে দাঁড়িয়ে কেউ কান্না করছে এমন মনে হচ্ছে ঠিক সেই সময় বিকট একটা শব্দ হয় টিনের চালে প্রায় সবাই ঘুম থেকে উঠে যায় মাদ্রাসার হুজুররা বাইরে গিয়ে দেখেন একটা প্রকাণ্ড পাথর পড়ে আছে উঠোনে যদিও এমন পাথর একা কেউ এভাবে ওপরে ফেলতে পারবে না টিনের চালে সবাই সেরাতের মতো আবার ঘুমোতে যান কিন্তু পরের দিন সকালে উঠে কেউ আর পাথরটা খুঁজে পায় না যেন গত রাতের কোনো চিহ্নই নেই কিছুদিন পরে নতুন একটা ছাত্র ভর্তি হয় সেই মাদ্রাসায় সে থাকতো সাদা মিয়ার পাশের রুমে একদিন এক হুজুর মাঝরাতে দরজা খোলা শব্দ পেয়ে ওঠেন দেখেন রুমের দরজা হালকা খোলা মাদ্রাসায় একটা নিয়ম ছিল কেউ রাতে উঠে টয়লেটে গেলে সেই রুমে থাকা হুজুরকে ডেকে তাকে সাথে নিয়ে যেতে হবে যেহেতু টয়লেট ছিল থাকার রুম থেকে একটু দূরে হুজুর দরজা খোলা দেখে চিন্তা করলেন কে গেল বাহিরে তাকে ডাক দিল এ কেন তিনি হাতে লাইট নিয়ে বাইরে যান দেখতে দরজা দিয়ে বের হয়ে একটু সামনে এগোতেই দেখেন সেই নতুন ছাত্র একভাবে হেঁটে চলেছে পুকুরের পাড়ের দিকে হুজুর পেছন থেকে ডাক দিলেও নতুন ছেলেটা মনে হচ্ছে কিছুই শুনছে না সে একভাবে আস্তে আস্তে হেঁটে যাচ্ছে পুকুরের পাড়ের দিকে হুজুর দৌড়ে গিয়ে ছেলেটাকে পেছন থেকে ধরে একটা ঝাঁকি দেন সাথে সাথে সেটা চমকে উঠে হুজুরকে বলে আমি এখানে কেন এখানে কিভাবে আসলাম হুজুর তাকে বলে সব কিছু পরে ছেলেটি বলে স্বপ্নের মাঝে দেখছিলাম একটা কালো অবয়ব পুকুরের পাড়ে থেকে আমার নাম ধরে একইভাবে ডেকে চলেছে এমন সুর করে ডাকছে যে এটা উপেক্ষা করার কোনো উপায় ছিল না এরপরে আমি বিছানা থেকে উঠে দরজার কাছে যেয়ে দরজাটা খুলে ফেলি তারপরে তারপরে আর কিছুই মনে নেই আমার হুজুর ছেলেটাকে নিয়ে রুমে ফিরে আসেন আর বলেন আর কোনো দিন ডাক শুনলে বাইরে বের হবা না একা একা কোনো দরকার হলে আমাকে ডেকে নিবে সাথে এরপরে দশ বারো দিন সব কিছু স্বাভাবিকভাবেই কেটে যায় তারপরে এক ভোরে সেই রুমের দায়িত্বে থাকা হুজুর ফজরের নামাজের জন্য সবাইকে ডেকে তোলা শুরু করেন তখন তিনি দেখতে পান সেই নতুন ছেলেটার বিছানা খালি দরজার দিকে তাকাতেই দেখেন দরজাটা খোলা তিনি লাইট হাতে দৌড়ে বাইরে গিয়ে এদিক ওদিক খুঁজতে শুরু করেন মাদ্রাসায় থাকা বাকি হুজুরদেরও ডেকে তোলেন তিনি সবাই মিলে খুঁজতে খুঁজতে পুকুরের পাড়ে যেয়ে দেখেন পুকুরের এক কোণে পানির মাঝে উপুর হয়ে ভেসে আছে ছেলেটি তাড়াতাড়ি করে তাকে পুকুরের পাড়ে তুলে আনা হয় কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে ছেলেটি মারা গিয়ে শক্ত হয়ে হাত পা বেঁকে গেছে তার চোখ দুটো খোলা কিন্তু বেশ বড় বড় করে তাকানো তবে অবাক করা বিষয় হল ছেলেটার শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই আর পেটেও কোনো পানি নেই ঠিক কী হয়েছিল সেই রাতে তার সাথে তার জানা যায়নি এরপরে মাদ্রাসার এক হুজুর চারপাশ বন্ধ করে দেন দোয়া পড়ে এভাবেই কেটে যায় অনেকটা সময় সাদাম মিয়া ছুটিতে মাঝে মাঝে বাড়ি আসতেন বাড়ি আসার দুটো পথ ছিল একটা নদীর পাড় দিয়ে অপরটা লোকালয়ের মধ্য দিয়ে আলাই নদীর পাড় দিয়ে হেঁটে আসলে অনেক সময় কম লাগে তাই তিনি বেশিরভাগ সময়ে নদীর পাড় দিয়ে আসতেন এমনি এক ছুটিতে বাড়ি আসার সময় সন্ধে হয়ে যায় তিনি নদীর পাড় দিয়ে বাড়ি আসার সিদ্ধান্ত নেন মাগরিবের নামাজ শেষ করে তিনি মাদ্রাসা থেকে বের হয়ে একটা বাজার বার করে নদীর পাড়ে নেমে যান এদিকটায় বাড়িঘর নেই নদীর পাড়ে কাশবন দিয়ে ভরা নদীর তখন অল্প পানি তাই পাড়ের কাছে অনেক পলি মাটির কাদা তিনি চিন্তা করেন এই কাশবনের মাঝে দিয়ে এখন যদি যাই তাহলে সাপ আর শিয়ালের একটা ভয় আছে তাই তিনি নদীতে নেমে যান পলিকাদার মাঝে দিয়ে হাঁটা ধরেন গোড়ালি পর্যন্ত বা কখনও তার একটু বেশি কাদা এর মাঝে দিয়ে হেঁটে চলেছেন তিনি বাজার থেকে পাঁচ মিনিট নদীপথে হাঁটার পরে একটা বাঁক আছে যেখানে পানির গভীরতা তুলনামূলকভাবে বেশি গ্রীষ্মের সময় যখন নদীর অন্য জায়গার পানি শুকিয়ে যায় এই বাঁকে তখনও গভীর পানি এই জায়গাটা কখনো শুকায় না তিনি সেই জায়গায় আসার পর খেয়াল করেন তার পাশের কাশবনের ঝোপের মধ্যে একটা খসখস খসখস শব্দ হচ্ছে ফুলের গাছগুলো একটা জায়গায় দুলছে মনে হচ্ছে কেউ ভেতরে বসে আছে তিনি ভাবেন এই সন্ধ্যায় এখানে একা আসা মোটেও ঠিক হয়নি এবার তিনি নিশ্চিতভাবে শিয়াল পড়েছেন তিনি তার পাশে থাকা নদীতে ভেসে আসা একটা পুরোনো বাঁশের ভাঙা অংশ হাতে তুলে নেন যেই শেয়াল বের হলেই আঘাত করবেন যা হবার হবে তিনি প্রায় প্রস্তুতি নিয়ে এবার আঘাত করবেন ঠিক সেই সময় অনেক বছর আগে স্বপ্নে দেখা কালো অবয়বটা বের হয়ে আসলো তার সামনে এই প্রথম সিঁড়ির চেহারা দেখতে পান তিনি দেখতে অনেকটা মানুষের মতো হলেও তার মুখ ছিল কুচকুচে কালো পুরো মুখে ছিল ছোপ ছোপ গর্ত আর চোখে কোনো মনি নেই পুরোটাই সাদা তার থেকে মাত্র দুই হাত দূরে হাওয়ায় ভেসে আছে অবয়বটা একটা মাংস পচা গন্ধে যেন ভরে উঠেছে চারপাশ তিনি লাঠি ফেলে প্রচণ্ড ভয়ে বাজারের দিকে দৌড় দেন বাজারের দিকে তিনি যখন দৌড়চ্ছেন তখন পেছন থেকে তার নাম ধরে একটা ক্ষীণ ডাক শুনতে পাচ্ছেন তিনি তিনি কিছু না ভেবে শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়ে চলেছেন তিনি ভাবতে থাকেন আজ থেমে গেলে মৃত্যু অনিবার্য এখানে বাজারে যেয়ে তিনি তার মাদ্রাসার এক হুজুরকে দেখতে পান তিনি হাঁপাতে হাঁপাতে হুজুরকে জড়িয়ে ধরে কান্না শুরু করেন হুজুর তাকে আবার বাজার থেকে মাদ্রাসায় নিয়ে যান এবং পুরো ঘটনা শোনেন এরপরে পানি পড়া দেন তাকে এবং তার শরীর বন্ধ করে দেন পরদিন সাদা মিয়ার বাড়িতে খবর দেয়া হয় এদিকে তার রাত থেকেই প্রচণ্ড জ্বর ঠিক কথা বলতে পারছেন না তিনি বাড়ির লোক সব শুনে তাকে নিতে আসেন বাড়িতে প্রায় ১৩ দিন পরে সুস্থ হন তিনি এরপরে তিনি আবার মাদ্রাসায় যান তারপরে খুব বেশি জটিল কোনো সমস্যা ছাড়াই তিনি মাদ্রাসায় পড়া শেষ করেন এবং পাশেই একটা মসজিদে ইমামতির দায়িত্ব পালন করতে শুরু করেন মসজিদের মুসল্লিরা মিলে তাকে একটি জমিতে একটা টিনের ঘর তুলে দেন তার ব্যক্তিত্ব এবং আচরণ দেখে মসজিদ কমিটির এক লোক তাকে দিয়ে নিজের মেয়ের বিয়ে দেন এভাবে কেটে যায় প্রায় দুই বছর তাদের একটা ছেলে সন্তানও জন্ম নেয় তিনি তার স্ত্রী আর সন্তানকে নিয়ে মাঝে মাঝেই বাড়িতে আসতেন বেশ সুখে শান্তিতে কেটে যাচ্ছিল দিনগুলো কিন্তু এই সুখ বেশিদিন স্থায়ী হল না তাদের সাদা মিয়া যে মসজিদে ইমামতি করেন সেই মসজিদে এক সন্ধ্যায় মাগরীবের নামাজের সময় এক মুসল্লি আরেকজনের একটা মোবাইল নিয়ে বের হয়ে যায় মসজিদ থেকে সেটা সাদা মিয়া দেখে ফেলেন এরপরে মোবাইলের মালিক সেই লোকের কাছে মোবাইল দাবি করলে মোবাইল নেয়া লোকটা অস্বীকার করে এক পর্যায়ে একটা গ্রাম্য বিচার ডাকা হয় এবং সাদামিয়া সেখানে সাক্ষী দেন এবং মোবাইল তার মালিকের কাছে ফিরিয়ে দেন সেই চোর আর তাকে গ্রামের অনেক লোকের সামনে অপমান করা হয় তখন থেকে মোবাইল নেয়া সেই লোক তার পরিবার সাদামিয়াকে হারানোর জন্য কিছুদিন উঠে পড়ে লাগেন এভাবে তিন মাসের মতো সময় কেটে যায় ঘটনাটা প্রায় সবাই ভুলে যায় সেই মোবাইল চোরও সাদামিয়ার কাছে মাফ চান আর সবকিছু ভুলে যেতে বলেন সাদা মিয়ার সাথে তার পরিবার একটা পর্যায়ে খুব মিল হয়ে যায় এর কিছুদিন পরে এক শুক্রবারে মেয়ার সহ কয়েকজন মুসল্লিকে দাওয়াত করে সেই মোবাইল চোর তিনি তার বাড়িতে গিয়ে সবার সাথে বসে দোয়া করে দিয়ে দাওয়াত খেয়ে চলে আসেন এরপর থেকেই শুরু হয় একটা সমস্যা সেদিন রাতে তিনি স্বপ্নে দেখেন এক কালো লম্বা মানুষ দাঁড়িয়ে আছে তার বাড়ির উঠোনে সেই মানুষটার হাতে একটা কবুতর আর তিনি সেটা সাদামিয়ার সামনে এক টানে দেহটা মাথা থেকে আলাদা করে ফেললেন ছিঁড়ে ফেলার অংশটা দিয়ে রক্ত বের হয়ে আসছে সেই অবস্থাতেই লোকটা কবুতরটা মুখে নিয়ে চিবাতে থাকে এটা দেখেই সাদামিয়ার ঘুম ভেঙে গেল তিনি উঠে দেখেন তখনও মাঝরাত ভাবলেন অনেক সময় রাতে এমন স্বপ্ন দেখাই হয় তিনি চোখে মুখে পানি দেওয়ার জন্য টিউবওয়েলের দিকে যাবেন এজন্য রুমের দরজা খুলে বের হয়েই এক মুহূর্তের জন্য থমকে গেলেন তিনি স্বপ্নে দেখা সেই কালো লম্বা লোকটি দাঁড়িয়ে আছে তার উঠোনে ঠিক স্বপ্নে যেমনটা দেখেছিলেন তিনি তার সামনেই কয়েক সেকেন্ডের মাঝেই যেন অদৃশ্য হয়ে গেল কালো লোকটা ভয়ে আর বাইরে বের হওয়ার সাহস হল না তার তিনি আবার দরজা বন্ধ করে শুয়ে পড়লেন এর পরের দিন বিকেল থেকে প্রচুর জ্বর চলে আসে তার রাতে জ্বরের সাথে শুরু হয় বমি তাকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নেওয়া হয় প্রায় চার দিন পরে কিছুটা সুস্থ হন তিনি কিন্তু মানসিকভাবে অসুস্থ হতে থাকেন দিন দিন একা বসে থাকেন সারা দিন নামাজ পড়া ছেড়ে দেন মসজিদে ইমামতি করাও বন্ধ করে দেন তিনি রুমের দরজা জানালা বন্ধ করে বসে বসে কান্না করেন খাওয়া দাওয়া বাদ দেন আস্তে আস্তে দিন দিন পাগলের মতো আচার আচরণ শুরু করে দেন তিনি তাকে অনেক ডাক্তার দেখানো হয় কিন্তু কোনোভাবেই কোনো সুস্থ হওয়ার লক্ষণ নেই এরপর তাকে স্থানীয় এক বড় হুজুরের কাছে নিয়ে যাওয়া হয় তিনি বলেন তাকে খুব খারাপ কোনো জিন ক্ষতি করার জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু সেই হুজুর সঠিকভাবে কিছু বলতে পারেননি তিনি আরও বড় কোনো হুজুরকে দেখাতে বলেন সাদামিয়াকে এরপরে তাকে অনেক হুজুর দেখানো হয় কিন্তু কোনোভাবেই কোনো কিছু সমাধান হচ্ছিল না দিন দিন আরও বেশি পাগলের মতো আচরণ শুরু করেন তিনি এক পর্যায়ে তাকে পরিবারের মানুষজন বাড়িতে নিয়ে আসেন একটা রুমের মাঝে বন্দি করে রাখা হয় তাকে কিছুদিন পরে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করে নেয় এভাবে কিছু মাস কেটে যায় তাকে শুধু দিনে তিনবার খাবার দেয়া হতো রুমের দরজা খুলে রুমের বাইরে থেকে প্রায় সময় তার সুর করে কান্নার আওয়াজ শোনা যেত হঠাৎ এক রাতে খাবার দেওয়ার জন্য রুমের দরজা খুলে দেখা যায় তিনি রুমে নেই দরজা বাইরে থেকে তালাবন্ধ বাহিরে বের হবার আর কোনো উপায় নেই যেন রুম থেকে একদম অদৃশ্য হয়ে গেছেন তিনি বাড়ির আশেপাশে সবাই লাইট নিয়ে খুঁজতে বের হন কিন্তু কোথাও কোনো চিহ্ন নেই তার হঠাৎ একজন চিৎকার দিয়ে ওঠেন কয়েকজন লাইট নিয়ে দৌড়ে যান সেদিকে প্রায় ছয়জন লোক দেখেন সাদামিয়া আলাই নদীর পারে পানির উপর দিয়ে ভাসতে ভাসতে ওপারে চলে যাচ্ছেন তাকে মনে হচ্ছে সে পানির উপরে দাঁড়িয়ে আছে আর সেই অবস্থাতেই ভেসে যাচ্ছে নদীতে তখন বন্যার পানি অনেক স্রোত নদীতে তার ওপর দিয়ে তিনি ভেসে যাচ্ছেন এটা দেখে তার বড় ভাই সহ তিনজন নদীতে সাঁতার দেন তাকে ধরতে তারা যখন মাঝ নদীতে প্রায় দেখেন সাদামিয়া রাস্তা দিয়ে দৌড়াচ্ছে লেভিটার দিকে তারাও নদী পার হয়ে ডাকতে ডাকতে পেছনে দৌড় দেন তাদের মাঝে প্রায় দশ হাতের দূরত্ব তখন সাদামিয়া মল্লভিটার কাছে গিয়ে যেন আবার তাদের সামনে থেকে হারিয়ে যান তারপর তারা আশেপাশে অনেক খোঁজ করেন কিন্তু তাকে কোথাও আর পাওয়া যায় না প্রায় এক ঘন্টা তারা খোঁজ করে বাড়ি ফিরে আসেন পরদিন সকালেও তারা মল্লেভিটে গিয়ে খোঁজ করেন কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না তিন দিন পর রাতে একটা ঝড় হয়ে যায় প্রচুর বাতাস আর বৃষ্টি হয় অনেক গাছপালা ভেঙে পড়ে যায় সেই ভোরে দুজন লোক ধান খেত দেখতে গিয়ে সাদা মিয়াকে মল্লভিটের পাশে জমির মাঝে একটা শিমুল গাছের নিচে পড়ে থাকতে দেখেন তারা সাদামিয়ার বাড়িতে খবর দেন বাড়ির লোকজন সেখানে গিয়ে দেখেন সাদামিয়া গাছের নিচে গভীর ঘুমে আচ্ছন্ন তাকে অনেক ডাকাটাকি করার পরেও সে ওঠে না তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হলো গতরাতে এত ঝড় হয়ে গেল অথচ তার শরীর একদম শুকনো শরীরে একটু কাদা পানীয় নেই তারা তাকে বাড়িতে নিয়ে আসে বাড়িতে আসার পরে সাদামিয়ার ঘুম ভেঙে যায় এই তিন দিন সে কোথায় ছিল কী করেছে এসব জিজ্ঞেস করা হলে সাদামিয়া কিছুই বলতে পারে না এর কিছুদিন পর থেকে সাদামিয়া একটা অদ্ভুত আচরণ শুরু করে তিনি নদী থেকে কাদা মাটি তুলে এনে সেটা দিয়ে বিভিন্ন রকমের মূর্তি বানানো শুরু করেন এবং সেই মূর্তিগুলোকে পুজো করতে শুরু করেন বিভিন্ন ফুল ফল দিয়ে প্রতিদিন ভরে পুজো শুরু করেন হঠাৎ হঠাৎ চিৎকার করে বলেন আমি দিব তোর সামনে বলি দেব এভাবে কালী পূজা আর মনসাদেবীর নাম করে বিড়বির করে কি যেন সব বলতেন আর পুজো শুরু করে দেন এর কিছুদিন পরে এলাকার কিছু লোক জমিতে পানি দেবার জন্য সাদামিয়ার বাড়ি থেকে একটু দূরে একটা তিন রাস্তার মোড়ে রাস্তা দিয়ে ট্রেন তৈরি করতে থাকেন কিছুটা মাটি খুঁড়তেই তারা মাটির হাঁড়ির মতো কিছু একটা দেখতে পান তখন অনেক লোক জড়ো হয়ে গেছে ওই জায়গায় মাটির নিচে কিসের হাড়ি এটা দেখার জন্য তারা খুব সাবধানে মাটির হাঁড়ি খুঁড়ে বের করে দেখেন সেখানে একটা লাল কাপড় দিয়ে কিছু বাঁধা আর পাতিলের গায়ে কিসব সব আঁকিফুঁকি করে লেখা তবে মাটির হাঁড়িটা পুরানো নয় কাদা মাটি দিয়ে বানিয়ে শুধু রোদে শুকনো হয়েছে এমন হাঁড়ি কেউ আর সাহস করে সেটা খুলতে চায় না সেই দিন সাদা মিয়ার পরিবারের লোক অন্য এলাকা থেকে একটা বড় হুজুরকে বাড়িতে নিয়ে আসেন তিনি এসেই মাটির হাঁড়িটা আনতে বলেন এরপরে সবার সামনে তিনি সেটা খুলে ফেলেন ভেতরে কিছু কাগজ যা লাল সুতো দিয়ে বাঁধা জোড়া কবুতরের মাথা বিচ্ছিন্ন অবস্থায় মাথাসহ রাখা কয়েকটি তাবিজ আর একটা ছোট কালো মূর্তিরা সবগুলোই রক্ত দিয়ে মাখানো অবস্থায় সেই হাড়ির ভেতর তবে রক্ত একদম শুকিয়ে গেছে কিন্তু রক্তের দাগ আছে তা দেখে মনে হয় হাড়ির সব জিনিস সেই রক্তের ডুবিয়ে গাখা ছিল অবাক করা ব্যাপার হল কবুতরগুলো পচে যায়নি সেগুলো যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে দিন দিন সেই হুজুর সাদা মিয়াকে আসতে বললেন বাড়ির লোকজন যখন তাকে নিয়ে আসতে যায়। রুম থেকে তিনি কোনোভাবেই বাইরে আসতে চাচ্ছিলেন না তাকে কয়েকজন জোর করে ধরে বাইরে নিয়ে আসেন সেই হুজুর মাটির ওপর গোল বৃত্ত করে তাকে তার মাঝখানে বসিয়ে দেন তারপরে গ্লাসে পানি নিয়ে সেটাতে কিছু পড়ে তিনবার সাদামিয়ার শরীরের ওপরে ছিটিয়ে দেন সাথে সাথেই সাদামিয়া সেই হুজুরকে অকথ্য ভাষায় গালাগালি শুরু করেন হুজুরকে খুন করার হুমকি দিতে থাকেন পরে হুজুর আবার পানি ছিটিয়ে দিলে সাদামিয়া শান্ত হয়ে যায় এরপরে হুজুর সাদামিয়াকে বলে পুরো ঘটনা কি হয়েছে এই ছেলের তখন সাদামিয়াই বলতে শুরু করে সেই মোবাইল চোর ব্যক্তি তাকে দাওয়াত দিয়ে খাওয়ানোর নাম করে ব্ল্যাক ম্যাজিক করা কিছু খাবার খাইয়ে দেয় আর একটা হিন্দু তান্ত্রিক দ্বারা তার ওপর ব্ল্যাক ম্যাজিক করানো হয় এবং এই কবুতর যতদিন যাবে তত শুকিয়ে যাবে আর এক সময় কবুতর একদম শুকিয়ে ছোট হয়ে যাবে তখন সাদামিয়ার মৃত্যু হবে এবং এটাও বলে একটা হিন্দু মূর্তির সামনে পূর্ণিমার রাতে পাঠা বলি দিয়ে সেই রক্ত দিয়ে এই মাটির হাঁড়ি পূর্ণ করা হয় যাতে ব্ল্যাক ম্যাজিক আরও শক্তিশালী হয় আর দুইটা খারাপ জিনকে তার ওপর চালানো হয় এরপরে সেই কবিরাজ জিনিসগুলোকে পুড়িয়ে ফেলেন আর সাদা মিয়াকে পানি পড়া দিয়ে খেতে বলেন আর বলেন সব কিছুই নষ্ট করা হয়েছে সমস্যা নেই এরপর দিন দিন সাদা মিয়া সুস্থ হতে থাকেন একটা পর্যায়ে তিনি আবার সেই মসজিদে ইমামতি শুরু করেন প্রায় পুরোপুরি সুস্থ হয়ে যান তিনি এরপরে পরিবার থেকে তাকে আবারও বিয়ে দেয়া হয় এভাবে কেটে যায় আরও কিছু সময় তাদের আবারও একটা ছেলে সন্তান জন্ম নেয় কিন্তু এর কিছুদিন পরে আবার সাদা মিয়ার ভেতরে কিছু অস্বাভাবিক আচরণ দেখা যায় সে রাতে একা একা কথা বলতে শুরু করে উঠোনে দাঁড়িয়ে কারো সাথে কথা বলছেন এমন একটা ব্যাপার অথচ তার সামনে কেউ নেই কেউ দেখতে পায় না এর কিছুদিন পর থেকে সমস্যাটা আরও বেশি দেখা দেয় তিনি আবার নামাজ ছেড়ে দিতে শুরু করেন তার স্ত্রী তাকে এ ব্যাপারে কিছু বললে তিনি মারধর শুরু করেন তার পরিবার তখন তার স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দিতে বাধ্য হয় এদিকে সাদামিয়া আবার নিজেকে ঘরে বন্ধ করে রাখেন এরপরে তার পরিবার আবার সেই হুজুরকে নিয়ে আসেন সেই হুজুর দেখে বলেন সাদামিয়ার উপরে ব্ল্যাক ম্যাজিকের আর কোনো প্রভাব নেই তবে এবার তিনি নিজেই নিজের ক্ষতি করেছেন সাদামিয়া ব্ল্যাক ম্যাজিক থেকে সেরে উঠে মসজিদের পুরনো সিন্ধুকে একটা অনেক বছরের পুরনো তার আগের দাদা শ্বশুরের একটা বই খুঁজে পায় সেটা নিয়ে সাদামিয়া জিন হাসিল করে তার কাছে রেখে দিত কিন্তু সে একটা ভুল করে ফেলে ফলে সেই জিন সাদামিয়াকে নিজের আয়ত্তে নিয়ে ফেলেছে এটা এতই শক্তিশালী জিন যেখানে আর কিছু করার নেই সাদামিয়াকে বাকিটা জীবন এভাবেই কাটাতে হবে এখন সাদামিয়া এলাকায় সাদা পাগল নামেই অনেকটা পরিচিত সে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে আগের রাতে তুলে রাখা এক বালতি পানি আর মগ নিয়ে বের হয় তারপর সেই বালতি থেকে পানি নিয়ে বিড়বিড় করে কি যেন পরে আর বাড়ি থেকে রাস্তা দিয়ে ছিটানো শুরু করে প্রায় হাফ কিলোমিটার রাস্তা প্রতিদিন সকালে এভাবে পানি ছিটিয়ে দিতে থাকে তাকে কেউ কিছু জিজ্ঞেস করলে এ ব্যাপারে কোনো উত্তর দেন না তিনি এরপরে তিনি পাঞ্জাবি পরে একটা ব্যাগ কাঁধে নিয়ে লাঠি হাতে বেরিয়ে যান রাস্তা দিয়ে যখন হাঁটেন তখন একটানা বিড়বিড় করে কিছু একটা পড়তে থাকেন এক মুহূর্তের জন্যেও চুপ করেন না তিনি আর একটু পর উচ্চস্বরে অস্পষ্টভাবে কিছু একটা বলে তার লাঠিটা মাথার উপরে দুইবার ঘোরায় সারাদিন কই থাকেন কি করেন কেউ জানে না ঠিক এসার আগে আগে বাড়িতে ফেরেন তিনি একা একা এসে রান্না করেন তিনি এসব চাল বা বাজারে টাকা কুই পান তিনি এটাও কেউ জানে না তিনি রান্নার সময় বা হাড়ি পাতিল ধোয়ার সময় কারো সাথে কথা বলেন হাসা হাসি করেন মনে হয় তার সামনে কেউ বসে তার সাথে কথা বলছেন সে উত্তর দেয় আবার বিভিন্ন প্রশ্ন করে কিন্তু তার সামনে কেউ নেই কিছুই দেখা যায় না সাদা মিয়া এখন আর কারো সাথেই কথা বলে না সে নিজের মতো একা একা কথা বলে এই সময় কাটিয়ে দেয় কাটিয়ে দেয় পুরো দিন কখনো কান্না করে আর বলে তোমার পায়ে ধরে বলি আমি ভুল করেছি ওই পা দিয়ে আমাকে দুটি লাথি দাও তাও তুমি কথা বলো আবার জোরে জোরে বিলাপ করে কান্না শুরু করে প্রায় তিন বছর আগে সে বাড়ি থেকে বের হয়ে যায় আর ফেরে না হারিয়ে যাওয়ার তিন দিন পরে তার মা মারা যায় তার মা মারা যাওয়ার চার দিন পরে সে বাড়ি ফেরে এই তো কয়েক মাস আগে আবার সে এমন হারিয়ে যায় এবং এবারও তার তিন দিন পরে তার বড় ভাই মারা যায় এবারও সে চার দিন পরে আবারও বাড়ি ফিরে আসে এই ঘটনার কোনো ব্যাখ্যা আজও নেই একটা মসজিদের ইমামের এমন করুণ পরিণতি দেখে সত্যিই খুব অবাক লাগে একটা হাফেজ মানুষের জীবন কিভাবে বদলে যেতে পারে তা ভাবতেই খারাপ লাগে কত সুন্দর গোছানো জীবন এক মুহূর্তে কি হয়ে যেতে পারে সবাই তার জন্যে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন সে যেন আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে চমৎকার একটি ঘটনা লিখেছেন তান ভর্তুষার এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ঘটনাটির জন্যে